অ্যাবনের চেয়ারম্যান হচ্ছে মেরিনের নিউ ক্লিয়ার ওয়ান হান্ড্রেড হাইল্যান্ডার মার্বেল ফনিক্সের ডোনাল পুরো নিউ ওয়ান হান্ড্রেড এটা ফুল অ্যালুমিনিয়াম বডি পাচ্ছেন অ্যাবন নিউ অ্যাটাক এটা অয়েল ব্রেক সাইকেল গেল চ্যালেঞ্জিং না বাংলা চ্যালেঞ্জ বংশ না বাংলাদেশ চ্যালেঞ্জ তো বোধহয় বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে সাইকেল দেখানোর জন্য আজকে চলে আসছি বংশালে বৃহত্তম সাইকেলে যে মার্কেট বংশাল মার্কেট আর আজকে আমরা রয়েছি সাইকেল ল্যান্ডেড এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে আপনারা দেখতেছেন ছোট থেকে বড়দের সকল কালেকশন পাবেন আর আজকে আমরা আহ কিছু সাইকেল দেখবো বড়দের এবং এগুলো প্রায় সব ফুল ডিটেল জানাবো আর আজকে পুরো ভিডিওতে বরাবর মতো আমাদেরকে সহযোগিতা করবে আমাদের প্রিয় ভাই হাবিব ভাই আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম সালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোকানের সাইকেল দেখানোর জন্য অনেক দূর থেকে চলেছি মিরপুর থেকে বংশালে চলে এসেছি অনেকে বংশালে ভিডিও দেখতে চাই এখানে অনেক অনেক কমে পাওয়া জি জি আজকে কি কোনো অফার থাকবে তিনশো অফার থাকবে প্রাইজও কম পাবেন প্লাস গিফটও পাবেন আপনাদের এখান থেকে সাইকেল নিলে কতগুলো গিফট দিবেন

আচ্ছা বারো হাজার পাঁচশো টাকা হলে ফনেক্স এর ডোনাল্ড এই সাইকেল নিতে পারবেন কালার চারটা অ্যাভেলেবেল রয়েছে যদি চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন নেক্সট আমরা আর সাইকেল দেখি ওকে আমরা বিখ্যাত কি ব্র্যান্ড কোর ব্র্যান্ডের একটা সাইকেল দেখি পুরো নিউ ওয়ান হান্ড্রেড এটা ফুল অ্যালুমিনিয়াম বডি পাচ্ছেন পুরোটাই অ্যালুমিনিয়াম আচ্ছা একদম হবে হালকা হালকা গাড়ি পাঁচ পার্সেন্ট পিছনে এই সামনে থ্রি গিয়ার পাচ্ছেন সব পুরো স্টকে পার্স সব পুরো স্টক পাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল স্টকে পার্স আচ্ছা পিছনে এই বল পাচ্ছেন ফ্রন্ট চেঞ্জিং ব্যাক চেঞ্জিং পাচ্ছেন কোর ব্র্যান্ডের আচ্ছা ফ্রন্ট কুরে কুরে স্ট্রোকে গিয়ার পাচ্ছেন কতগুলো ব্যারিং বলুন হান্ড্রেড পার্সেন্ট ব্যারিং পাচ্ছেন পার্সেন্ট ব্যারিং পাচ্ছেন ফুল এলো বোঝেন পাচ্ছেন এটা আপনি কালো হাসে কালো কালো তিন টাকা তিন টাকা অ্যাভেলেবেল আছে তিন টাকা দেওয়া যাবে চমৎকার সাইকেল কুরে পুরো নিউ ওয়ান হান্ড্রেড পাচ্ছেন এটা পুরো নিউ ওয়ান লেখা আছে আপনি নিউ ওয়ান হান্ড্রেড দু হাজার পঁচিশে বাসন এটা কালো আছে কালো দেওয়া যাবে এটার সাথে পনেরো টা গিফট সাথে থাকবে বারো বছরের বডি গ্যারান্টি আছে আর হচ্ছে দুই বছরের সার্ভিস পাচ্ছেন জি হাতে গিফট পাবেন

তো দুইটা কালার হয় দুইটা কালার অ্যাভেলেবেল আছে ওকে যা নিতে চাচ্ছেন ভ্যাটের সাথে যোগাযোগ করে নিতে পারবে যারা দূর দূরান্ত থেকে নিতে যাচ্ছে কোরিয়ার সার্ভিস কীভাবে নেবে যারা শপে আসতে পারছে না যারা টাকা পাইছে তার জন্য অপ সাথে প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের অপ ফার্স্ট দেবে হোয়াটসঅ্যাপে নক দিবতেই মতো নক দেবেন নক দিয়ে সাইকেল পছন্দ করে সাইকেল দেখবেন প্রাইস কম দাম করার পর আপনি অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন আচ্ছা বাকি টাকা পরে হাতে পায় পরে দেখে পরে টাকা দেবেন আমাদের ওকে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে বলে ফার্স্টে বলে যারা সাইকেল নেবে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন সাইকেল দেখবেন

প্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্লাস পিছনে এইট বাই থ্রি টোয়েন্টি ফোর স্পিড এটাও আপনি এমন দেখেনি এমন উনিশ টিয়ান হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্লাস শিপটাগুলো নিজস্ব কোম্পানি পড়ার এমন ব্র্যান্ডের যে হান্ড্রেড পার্সেন্ট যাচ্ছে আছে প্লাস প্লাস লগ ফ্রক পাচ্ছেন গোল্ডেন কালার স্মুথলি খেলবে ঠিক স্মুথলি ঠিক আছে আছে স্টিল বডি বডি স্টিল বডি তো ওইটা হলেও কোয়ালিটিবল সাইকেল যে কম পাবেন মোটা অনেক মোটা আছে

ওরা কোনো টাকা লওয়ার ঝামেলা নেই ভয় নাই ওগুলো পাচ্ছেন আট বছরে পাচ্ছেন বডি গ্যারান্টি আট বছর যে আট বছরের বডি গ্যারান্টি আছে এগুলো হচ্ছে অরবিস কোম্পানির সাইকেল অনেক ভালো সাইকেল গিফট পাচ্ছেন ছয়টা গিফট পাচ্ছেন কালার হবে তিনটা তিনটা অ্যাভেলেবেল আট থেকে চোদ্দ বছর বাচ্চা পারবে প্লাস আমরাও পারবে এটা কম বলে দেবো ভাই জান অনেক দশ হাজার পাঁচশো টাকা জান দশ হাজার পাঁচশো টাকা তাহলে অফিসিয়াল প্রাইস এগারো হাজার টাকা তা পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকা গিফট সহ পাচ্ছেন ওয়ার বিসের হুন্ডা রিং চাকা এটা দেখছেন হাইল্যান্ডের আরেকটা মডেল হাইল্যান্ডের মার্বেল মার্বেল মধ্যে খেলবে না কিছু করতে হবে না হাইল্যান্ড ব্র্যান্ডের মার্বেল মার্বেল মধ্যে খেলবে না কিছু করতে হবে না আপনার এটা এটা পাচ্ছেন ফুল স্ক্রিন বডি পাচ্ছেন কেবল হচ্ছে ইন্ডা কেবল টায়ারটা পাচ্ছেন ফ্যাট টায়ার মোটা টায়ার পাচ্ছেন রিংটা পাচ্ছেন হাই রিং মোটা স্পোক হাইডিং এর মোটা স্মুথ একদম স্মুথ হলো ব্যারিং একদম স্মুথ এখন জ্যাম হবে না ঠিক আছে বা সামনে জাম্পিং টা স্মুথলি ফেলবে স্মুথলি ফেলবে এখন পাছের কষ্ট হবে না ট্রাইং তো চেঙ্গো এটা হচ্ছে ফুল চেঙ্গো পাচ্ছেন এটা হাইডিং এর এগুলো বেয়ারিং সব বল না সে ফুল ব্যারিং চাতুর স্মুথলি এটা কালার হবে চারটা চারটা কালার আমার কাছে अवेलेबल আছে চারটা কালার अवेलेबल চারটা কালার আমার কাছে अवेलेबल আছে আর কি পাচ্ছেন ছয়টা কি পাচ্ছেন ভাই পাঁচ আট বছর পাচ্ছেন বডি গ্যারান্টি এটা ছাবি দুবছর অবশ্যই সব সাইকেল এটা চমৎকার ভালো লাগার মতো এটা কত থেকে কত বছর শুরু হয় আট থেকে চোদ্দ বছর বাচ্চা তাই আপনি অনলি দশ হাজার টাকা